আপনার ছেলেকে আপনি শিক্ষায় শিক্ষিত করবেন, সর্বপ্রথম আপনার বেটাকে কোন শিক্ষা দেবেন? আপনার বেটা ভিতরে ভিতরে বেঈমান হয়ে গেছে, এটা আপনি জানেন তো? জানা নেই আপনার। ওই জন্য আমি এর আগে দশ বছর থেকে বলে আসছি কথা, যখন সোশ্যাল মিডিয়া ছিল না, যে আপনার ছেলেকে যদি আপনি জেনারেল স্কুলে ভর্তি করেন, আলহামদুলিল্লাহ করুন, তবে জেনারেলে ভর্তি করার আগে আপনাকে দিনের জ্ঞান থাকতে হবে। তাছাড়া আপনার বেটা ভিতরে ভিতরে দেখবেন বেঈমান হয়ে গেছে। কারণ স্কুলে বলা হচ্ছে কি যে না, ওর নাম যিশু, ওর নাম কি? যিশু। কোরআন বলছে ওর নাম ঈসা আলাইহিস সালাম। আমাদের মাঝে একজন নবী ছিলেন বিনা বাপের নাম কি? ঈসা। ঈসা নাম স্কুলের বইয়ে পড়ানো হচ্ছে আপনার বেটাকে, ওর নাম যিশু। কোরআন বলছে ওর মায়ের নাম মারিয়াম, বলছে না? স্কুলে সেখানে হচ্ছে ওর মায়ের নাম মেরি। আপনার বেটা তাই শিখে আসছে। কোরআন বলছে, হাদিস বলছে ওর জন্ম হয়েছে বাইতুল লাহাম, আর স্কুলে পড়ানো হচ্ছে ওর জন্ম হয়েছে বেতেলহেম বলে একটা জায়গায়। আচ্ছা বলুন তো, আপনার ছেলে যদি এই তিনটে শিখে আসে, ওর নাম যিশু, মায়ের নাম মেরি, জন্ম বেতেলহেম, ওর ইমান থাকবে না যাবে? কথা বলুন, ইমান থাকবে না যাবে? চলে যাবে। গোপনেই আপনার বেটার ইমান চলে গেছে। ওই জন্য আপনাকে কথা বলছি, আপনার বেটাকে আপনি স্কুলে ভর্তি করার পরে, ক্লাস করে আসার পরে আপনার বেটাকে জিজ্ঞাসা করবেন, আব্বু কি পড়েছো তুমি বলো। ও যখন বলবে যে যিশু, এর নাম, মায়ের নাম মেরি, জন্ম তার বেথলেহেম, আপনি সাথে সাথে প্রতিবাদের কণ্ঠে বলুন, বেটা আমরা ভারতবর্ষের হিন্দু রাষ্ট্রে বসবাস করি, এদেশের মাটিতে এইগুলো শিখতে হয়, আমল করতে নেই। সুদের অঙ্ক কষতে হয়, সুদের অঙ্কতে আমল করতে নেই। এদেশের মাটিতে যিশু এর নাম, এটা শিক্ষায় শিক্ষিত হতে হয়, পরীক্ষাতে লিখতে হয়, ইমানে রাখতে নেই। এর মায়ের নাম মেরি, এটা ইমানে রাখতে নেই। এর জন্ম বেথলেহেম, এটা ইমানে রাখতে নেই। ইমানে রাখতে হবে ওর জন্ম বাইতুল্লাহাম, ওর মায়ের নাম মারিয়াম, ওর নাম ঈসা আলাইহিস সালাম। এই দুটো জায়গাতে যদি আপনি ডিফারেন্স করতে না পারেন, তাহলে আপনার বেটাকে স্কুলে ভর্তি করা বড় কঠিন, খুব বড় কঠিন। আপনার বেটার ভিতরে ভিতরে ইমান চলে যাচ্ছে। কি বলছি বুঝতে পারছেন না? খুব সাবধানে বেটাকে স্কুলে পাঠান। যেটা হাদিস এবং কোরআনের সঙ্গে একেবারে ডাইরেক্ট সংঘর্ষ, সেই জায়গাগুলো আপনার বেটাকে ধরিয়ে দেন, আব্বু এটা কোরআনের খেলাফ, এটা হাদিসের খেলাফ, এটা ত্যাগ করতে হবে, ওটা এমনি স্কুলে পড়তে হয়। এবার আপনাকে বলছি শুনুন, শিক্ষিত মানুষদের মর্যাদা কেমন, আর আপনি আপনার বেটাকে সর্বপ্রথম কোন ব্যাপারে শিক্ষা দেবেন, এই কটা কথা বলে বক্তব্য শেষ করে দিব। এক, কোরআন মাজিদে একটা লোকের নাম এসেছে, এই লোকটার নাম আমরা সকলেই জানি, তার নাম লোকমান হাকিম। নাম তার লোকমান। কি নাম? হ্যাঁ, লোকমান হাকিম বা লোকমান। নবীও ছিলেন না আর রাসূলও ছিলেন না লোকটা। আর একটা বিস্ময়কর মানে আশ্চর্য বিষয় আপনাকে জানিয়ে রাখছি, লোকটার বাড়ি ছিল, ইতিহাস যারা জানেন, যাদের ভৌগোলিক জ্ঞান আছে বা দেশ বিদেশের যারা জ্ঞান চর্চা করেন পেপার পত্র পত্রিকার মাধ্যমে, আপনারা জানেন যে সারা পৃথিবীতে আহ দুর্ভিক্ষের মহাদেশ বলা হয় দক্ষিণ আফ্রিকাকে। দুর্ভিক্ষের মহাদেশ দক্ষিণ আফ্রিকা। এই দেশের একটা শহর, শহরটার নাম হচ্ছে হাবাসা। আমরা শর্টে যার নাম বলি হাবসা বা হাবসি, কিন্তু শহরটার নাম হচ্ছে হাবাসা। এই হাবাসা নামক জায়গা বর্তমানে যার নাম ইথিওপিয়া, এই ইথিওপিয়াতে জন্মগ্রহণ করেছিলেন একজন লোক, তার নাম হচ্ছে লোকমান। কি নাম? লোকমান। লোকটার ইথিওপিয়াতে জন্মগ্রহণ করেছেন হাবাসাতে। এই হাবাসার অনেক ইতিহাস আছে, ঐতিহাসিক প্রেক্ষাপটে গেলে বোঝা যাবে যে বাদশাহ নাজ্জাসির এখানে একটা ঘটনা আছে। এই হাবাসা অর্থাৎ ইথিওপিয়াতে জন্মগ্রহণ করেছিলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। কালো কালো কুচকুচে কুচকুচে লোক, ঠোঁটটা মাটির দিকে ঝোলা। এখন আফ্রিকার মানুষ দেখতে পাবেন ঠোঁটগুলো খুব মোটা আর কালো কুচকুচে লোক, চওড়া, এইদিকে চওড়া মানুষ ছিলেন, বেঠে মানুষ ছিলেন, বেঠে লোকমান হাকিম। দেখতে একেবারে খারাপ, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই লোকটার জ্ঞানটাকে এত বেশি প্রাধান্য দিয়েছেন যে এক পর্যায়ে প্রাধান্য দিতে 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 এই লোকটার নামে কোরআন মাজিদে একটা টোটাল সূরা অবতীর্ণ করে দিয়েছেন। আল্লাহু আকবার। নবীও ছিলেন না, রাসূলও ছিলেন না। অত্র ঘটনা থেকে এটা বোঝা যায় যে মানুষের রূপ মানুষের সম্মান দেয় না, মানুষের সাইজ মানুষের সম্মান দেয় না, অর্থ মানুষের সম্মান দেয় না, আর কোন বংশের তুমি এই জন্য তোমার সম্মানের বেশি কম হবে না, তোমার যোগ্যতা কতটা সেই অনুযায়ী তোমার সম্মান। আজকেই আমি ট্রেনে করে এসেছি বাড়ি থেকে, গতকাল হাওড়াতে প্রোগ্রাম করে ট্রেন ধরেছি, কাঞ্চনজঙ্ঘা মিস করে আমি ওই কি ট্রেনটা বলে কলিক এক্সপ্রেস নাকি একটা এক্সপ্রেস আছে, ওইটা ধরে আমি বারসয়ে নেমেছি। তা বোলপুরে আমি উঠেছি, তা বোলপুর থেকে সিটে বসে এসেছি, আমার রিজার্ভেশন টিকিট ছিল না, চালু টিকিট ছিল। তা আমি রামপুর হাটে যখন এসেছি দেখলাম আমার সিটে একজন ভদ্রলোক চলে এসেছে আমার সিটে।
তা লোকটা অনেকক্ষণ আমার মুখের দিকে দেখছে। ওনারা ওই কোনারক সিমেন্ট নাকি একটা আছে, ওনার ডিলার, মানে বিশ পঞ্চাশ জন মতো একই কম্পার্টমেন্ট উঠেছে, কোন কোম্পানির মিটিংয়ে গিয়েছিলেন মালদাতে, এই রামপুরহাটে। তা রামপুরহাটে উঠেছেন, প্রায় লোক দেখছে আমার দিকে, বারবার দেখছে, আর আমি সিট ছেড়ে তখন দাঁড়িয়ে আছি, বারবার দেখছে আমার দিকে। তা আমি একটু নিজে ইতস্ত বোধ করছি যে আমার দিকে কেন ফিরছে, আমি বুঝতে পারছি ওরা আমাকে চিনতে পেরেছে। তাই লোকটা দেখলাম পকেট থেকে মোবাইলটা বার করে বারবার আমার দিকে তাকাচ্ছে আর মিলাচ্ছে। হ্যাঁ, বুঝতে পারছি ডাল মে কুছ কালা হয়। তা এক পর্যায়ে আমাকে ইশারা করে বলছেন, মোবাইলের ছবিটা দেখি, আপনি কি এই লোকটা? বললাম, দেখে কি মনে হয় এখন টাক হয়ে গেছি তাই চিন্তা অসুবিধা হচ্ছে? তা বলছে, না বুঝতে পারছি লোকটা আপনি, আমার বাপের মতো বয়স হবে লোকটার, আমার আব্বার বয়স হয়ে পঞ্চান্ন ছাপ্পান্ন বছর। তা আমি ভাবলাম যে ছাপ্পান্ন বছর কি ষাটের কোঠায় চলছে, ভাবলাম যে আমার আব্বার বয়সেরই হবে। তা লোকটা জানালার ধারে সিট উঠে গেছে, আমাকে বলছেন হুজুর আপনি বসুন। হচ্ছে না অসম্ভব, আপনার থেকে অনেক অনেক আমি স্ট্রং আছি, আপনি বসুন, আমি ঠিক চলে যেতে পারবো বারসই পর্যন্ত। লোকটা মানতেই চাইলো না, বলছে আপনি যদি না বসেন আমিও দাঁড়িয়ে গেলাম। তখন আমি ভাবলাম যে আমি মমতাজুল ইসলাম, আমি দেখতে কত সুন্দর এটা কথা নয়, আমি কত বড় পাঞ্জাবি পরেছি এটা বড় কথা নয়, আমার কম্পার্টমেন্টে অনেক লোক ছিল, সোনার ব্রেসলেট পরে আছে, সোনার আংটি চারটে পাঁচটা করে হাতে, বড় বড় মাথায় চুল, আর সানগ্লাস পরা, আর টকটকে চেহারা যুবক, একবারও কারো তাদের প্রতি দয়া হলো না। আমাকে অসংখ্য মানুষ বলছে পঞ্চাশ জনের ভিতরে আপনি অবশ্যই এসে বলুন। আমি তখন মনে মনে ভাবছি, আল্লাহ তুমি যে কথা বলেছ, তুমি যে কথা বলেছ যে দিনের জ্ঞান অর্জন করলে তার সম্মান বাড়াতে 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 এমন জায়গায় পৌঁছে দিব যে মানুষের ধারণার বাইরে। তার দৃষ্টান্ত লোকমান হাকিম, সাধারণ কালো কুচকুচে আফ্রিকার মানুষ, আল্লাহ সুবহানাহু ওয়া